এই দৃশ্য যখন আমরাও টিভির পর্দায় দেখেছিলাম, আমাদেরও কিন্তু চোখেতে জল এসে গেছিল। এই কাঁসাই নদী পাড় ভেঙে একটা বন্যা, আর দেখতে পাচ্ছেন পরবর্তী যে ভূদৃশ্য একেবারে পুরো চেঞ্জ, ল্যান্ডস্কেপটা পুরো চেঞ্জ হয়ে গেছে পাঁশকুড়ার এই প্রত্যন্ত অঞ্চল জঁদড়ার। এই দেখুন মেসোমশাই মাচা একটু দোল খাচ্ছেন, কথা বলে নিলাম বিকেলবেলায়। ওরা কিছুদিন আগে রিলিজ করেছে আমাদের সুপারস্টার আর ঘাটালের সাংসদ দেবের সেই খাদান সিনেমা। আর এই অঞ্চলটাকে এই মুহূর্তে দেখে কি মনে হচ্ছে আপনাদের, কমেন্টে অবশ্যই জানাবেন। দেখুন পরিস্থিতি, ঘাটাল, দাসপুর, খানাকুলের সঙ্গে সঙ্গে পাঁশকুড়ার এই যে আপনার জর্দা গ্রাম, তার পরিস্থিতিটা একবার দেখুন। সেপ্টেম্বর মাসে কি অবস্থায় ছিল এই অঞ্চলের মানুষ, আপনারা এই দৃশ্য দেখেই বুঝতে পারছেন। গ্রাম বাংলার চিত্র তুলে ধরছি, পাঁশকুড়ার অলিতে গলিতে এক্সপ্লোর মধ্যে ঘুরছে। আস্তে আস্তে এগিয়ে যাচ্ছি। এই দেখতে পাচ্ছেন একেবারে আঠেরো তারিখ মিডিয়াতে ছেয়েছিল এই বাড়ি নিয়ে সম্প্রচার, আর এই মুহূর্তে দেখতে পাচ্ছেন সেই বাড়িটাকে যদি আপলিফট করে যদি আবার সেই স্বস্থানেতে দাঁড় করানো যায়, সেই প্রচেষ্টাটাই চলছে। একটি কোম্পানি তারা এই কাজটা করে চলেছে, সেগুলো পুরো গ্রাউন্ড জিরো থেকে রিপোর্টিং করছি। বন্ধুরা যেহেতু এসে গেছি পুরোটা এক্সপ্লোর করব, পুরো ভিডিওটা দেখতে থাকুন। দাদা কোথা থেকে আসা হয়েছে? कहाँ से आए हैं?
बिहार बिहार।
बिहार से। कंस्ट्रक्शन कंपनी का नाम क्या है दादा?
Shri Ram Shri Ram house lifting.
Construction house lifting. तो मोबाइल नंबर दे दीजिए ना, वहाँ पे है।
Mobile number mobile number वो मेरा कॉन्ट्रैक्टर आ गया हुआ।
ओके ओके ओके। कितने दिन से काम चल रहा है?
ये पंद्रह दिन से चल रहा
पंद्रह दिन से चल रहा है। और कितने दिन लगेगा?
तीन महीना।
तीन महीना लगेगा।
ओए।
Okay okay. বন্ধুরা আপনাদের আশায় এবং ভালোবাসায় আমরা চলতে চলতে ভাষা পুলে ভাসতে ভাসতে এক্সপ্লোরার অনবদ্যতে এক্সপ্লোর করতে করতে এসে গেছি সেই জঁদড়া গ্রামের, এই দেখতে পাচ্ছেন গণেশবাবুর সেই বাড়ি, যেটা মিডিয়াতে ছেয়েছিল আঠেরো তারিখ, মানে আঠেরোই সেপ্টেম্বর দু হাজার চব্বিশ সালের কথা বলছি। একেবারে সেই গ্রাউন্ড জিরোতে এসে গেছি এবং রিপোর্টিং করছি, আপনার সঙ্গে এই সমস্ত তথ্যগুলো তুলে ধরছি, কি চলছে না চলছে। আর তার সঙ্গে সঙ্গে বন্ধুরা অবশ্যই সাপোর্ট করবেন এই ধরনের চ্যানেল আমাদেরকে এগিয়ে দেওয়ার জন্য। সাবস্ক্রাইব করে কমেন্টে আসবেন, একটু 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 লাইক দেবেন বন্ধুরা, আমরা চাই। অনেকটা কষ্ট করে কিন্তু আসতে হয়েছে, রিপোর্টিং করছি, তো পুরো ভিডিওটা দেখতে থাকুন।
বৌদিকে পেয়ে গেলাম পাশেই, উনিও দেখছেন কি কাজ চলছে। দিদির কি এখানেই বাড়ি?
হ্যাঁ, এইখানে ওই তো।
আচ্ছা, এই তো বাঁধ ভেঙে তো এই সমস্যা তৈরি হয়েছে, তো কি চাইছেন অ্যাকচুয়ালি? বাঁধে তো দেখছি কাজ হয়েছে, বাঁধটা বাঁধা হয়েছে, কি চাইছেন?
বাঁধ মেরামত হলে ভালো, বাঁধটা মেরামত সে তো
ভালো করে বাঁধটা মেরামত হয় যাতে। তাহলে আগে কি বাঁধ মেরামত দীর্ঘদিন হয়নি?
না, বাঁধের কাজ টা না।
বহুদিন হয়নি, তাই তো?
হুম হুম হুম।
দেখতে পাচ্ছেন এই সমস্ত বাঁধ কিন্তু যদি দীর্ঘদিন ধরে অবহেলায় পড়ে থাকে, তার কিন্তু হচ্ছে যে ভুক্তভোগী তা হচ্ছে সাধারণ মানুষ, তার জীবন থেকে আরম্ভ করে তার প্রপার্টি, সম্পদ সব কিছুই। সেই তথ্যগুলো কিন্তু আমার সঙ্গে শেয়ার করছি। বন্ধুরা, ghatal_panskura_road ছেড়ে এই মুহূর্তে দেখতে পাচ্ছেন ন্যাশনাল হাইওয়ে জাতীয় সড়কে আছি। আর এই সমস্ত অঞ্চল এদিকে পাঁশকুড়া পড়ে যাচ্ছে, Panskura_Municipality, কিছুটা দূরেই রয়েছে রেলওয়ে স্টেশন। সেপ্টেম্বর মাসের আঠেরো তারিখের পর এই সমস্ত অঞ্চলও মানে সেই কাঁসাই নদীর বাঁধ ভাঙার ফলে জল প্লাবিত করেছিল, ভাবতে অবাক লাগে। আজ দেখুন সেখানকার পরিস্থিতি আপনার সামনে তুলে ধরছি। বন্ধুরা, ExplorerAnabadya ইউটিউব চ্যানেল কিন্তু আঞ্চলিক বিভেদতা যেটা রয়েছে সেটা তুলে ধরে। এই যে নদী বাঁধটা আপনারা দেখছেন, এটা হচ্ছে কাঁসাইয়ের নদী বাঁধ পাঁশকুড়াতে। এই নদী বাঁধের উপর সেভাবে কিন্তু সেটেলমেন্ট বা জনবসতি নাই, যেটা আমরা দেখতে পাই ঘাটাল, দাসপুর এবং খানাকুল অঞ্চলেতে। এই বাঁধের ওপর হাজার হাজার বসতি, লক্ষ লক্ষ লোকের বাস, এইগুলো ExplorerAnabadya তুলে ধরে, এই ধরনের ভিডিও করতে ভালোবাসে। বন্ধুরা, ঘাটাল থেকে প্রায় সাঁইত্রিশ কিলোমিটার দূরে এসে পৌঁছেছি সেই গ্রাউন্ড জিরোতে। এই মুহূর্তে আপনাদেরকে দেখাচ্ছি এখন নদী বাঁধের অবস্থা। বারবার মিডিয়াতে এসেছিল যে জায়গাটা, এই হচ্ছে আপনার কাঁসাই নদীর চর এবং তার পাশে কাঁসাই নদী বাঁধ, প্রায় একশো মিটারের মতো দেখতে পাচ্ছেন বাঁধ, তাকে ওয়াশ আউট করেছিল, মানে একেবারে উপড়ে ফেলে দিয়েছিল। কাঁসাই নদীর জলের চাপে ভেঙে গেছিল সেই জায়গা। সেই আঠেরো তারিখ ভোরবেলার চিত্র, তিনটার সময়ের ঘটনা। আর তারপর তো আপনারা জানেন ষাট লক্ষ টাকার বাড়ি জলের তোড়ে একেবারে একদম শুয়ে গেছিল। তো সেখানে আসতে পেরেছি। একশো মিটারের মতো বাঁধ ভেঙে যাওয়ার ফলে সেই যে স্রোত কাঁসাইয়ের এপাশ দিয়ে এসেছিল এবং পাঁশকুড়া পৌরসভার যে সমস্ত ওয়ার্ডগুলো রয়েছে সেগুলোকে প্লাবিত করে একেবারে ছুটে গেছিল Kolaghat এর দিকে। Kolaghat ব্লকেরও বেশ কিছু জায়গা প্লাবিত হয়েছিল। বন্ধুরা, প্রথমবারের জন্য ExplorerAnabadya এবং ভাষাপোল ফেসবুক পেজেতে আপনাদেরকে নিয়ে যাচ্ছি সেই ষাট লক্ষ টাকারও বেশি খরচা করে তৈরি করা সেই বাড়ি, যা চোখের নিমেষে দেখতে পাচ্ছেন উল্টে গেছিল বন্যার জলের তোড়ে। তো এগিয়ে যাচ্ছি এবং সত্যিকারেরই মনটাও যেন কীরকম বিষণ্ণ লাগছে। আর এই মুহূর্তে কিন্তু একটা গুরুত্বপূর্ণ কাজ চলছে। আর এই হচ্ছে বাঁধ, যে বাঁধ ভেঙে গেছিল জর্দা গ্রামের কাঁসাই নদীর বাম তীরের বাঁধ। আমরা এগিয়ে যাচ্ছি, দেখুন এত বড় একটা আস্ত বাড়ি।
বন্যার যে ভয়াল রূপ, এখানে না এলে কল্পনাও করতে পারবেন না কি অবস্থা করেছে বাড়িটার। আর সেটাকেই আপনার কোনো রকমে যদি তুলে ফিটিংটা করা যায়, সেই কাজটাই চলছে। একটা কনস্ট্রাকশন লিফটিং কোম্পানি সেই কাজটা করছে। তো দূর থেকে ট্রাক্টরের সাহায্যে মাটি এনে এই সমস্ত অঞ্চল ভরাটকরণের কাজটা চলছে, সেই প্রক্রিয়াটা চলছে। অনেকটাই সময় লাগবে একে আগের রূপে ফিরে পেতে। দেখুন দূর থেকে কতটা করুণ দৃশ্য, সেই পরিণতি আপনাদেরকে আর একটু জুম করে দেখাচ্ছি কি চলছে। দেখুন নতুন করে দেখতে পাচ্ছেন এই বালির বস্তা দিয়ে তার উপর চলাচলের যোগ্য বাঁধটাকে করা হয়েছে। মেসমশাই, এখন সব ঠিক আছে তো পরিস্থিতি? বন্ধুরা, কাঁসাইয়ের তীরেতে দাঁড়িয়ে আছি আর দেখতে পাচ্ছেন ট্রেন যাচ্ছে, সূর্য অস্তাগত। আর ঘাটাল মাস্টার প্ল্যানের আমরাও চাই দ্রুত রূপায়ণ। আর বন্ধুরা, এটা যেটা বলার, পাঁশকুড়া ব্লক কিন্তু ঘাটাল মাস্টার প্ল্যানের অন্তর্ভুক্ত হয়েছে। হয়তো সেকেন্ড পর্যায়ে মানে দ্বিতীয় ফেজে কাজটা হয়তো শুরু হবে, তো সেটাও সেই তথ্যটা আপনার সঙ্গে শেয়ার করছি। বন্ধুরা, বন্যা পরবর্তীকালে বন্যা অধ্যুষিত অঞ্চলেতে কি চলছে, উন্নয়ন থেকে আরম্ভ করে কাজগুলো কি চলছে বা কি কি খামতি রয়েছে ঘাটালের আনাচে কানাচে উন্নত নয়ন এক্সপ্লোর মধ্যে, সেগুলো তুলে ধরার চেষ্টা করে, অ্যাড্রেস করার চেষ্টা করে সমস্যাগুলোকে। আপনাদের কেমন লাগে এই ধরনের ভিডিও যেগুলো আপনাদেরই জীবন জীবিকার সঙ্গে সম্পর্কিত, আমাদেরকে একটু কমেন্টে জানাবেন, আমরা উৎসাহিত হব, খুশি হব। আমরা তো ঘাটাল দাসপুরের লোক, আমরা তো এমনিতেই জলমগ্নতায় ফেসেছিলাম, আসতে পারিনি বন্ধুরা। আর যখন সুযোগ হয়েছে তুলে ধরছি, ভালো কিছু তুলে ধরছি যে দেখাতে পারছি, এটাই আমাদের আনন্দ যে এই যে ঘর যেটা উল্টে গিয়েছিল তাকে আবার সোজা করার প্রক্রিয়াটা চলছে। তো অত্যন্ত ভালো খবর, আমরা চাই আবার বাড়িটা তার নিজের জায়গায় দাঁড়াক এবং গণেশবাবু যিনি কর্ণধার তার মুখে হাসি ফুটুক। বন্ধুরা, আজকে পাঁশকুড়ার প্রত্যন্ত অঞ্চলে এলাম, বেশ কিছু তথ্য আপনার সঙ্গে শেয়ার করলাম, কী ধরনের উন্নয়ন চলছে। এই যে দেখতে পাচ্ছেন বাঁধ বাঁধার কাজ কতটা হলো সেটাও তুলে ধরলাম, মানুষের যাতায়াত কেমন সেটাও দেখালাম। আর সেই বাড়িটা ষাট লাখ টাকারও বেশি খরচা হয়েছে যে বাড়িটা তৈরি করতে, যেটা ক্ষণিকের বাঁধ ভেঙে যাওয়া এবং বন্যার ফলে এই অবস্থায় রয়েছে, তার বর্তমান রূপ এবং তাকে তোলার যে চেষ্টা চলছে সেটাও আপনার সঙ্গে শেয়ার করলাম। আমাদেরকে সাপোর্ট করবেন বন্ধুরা, এগিয়ে দেবেন। এক্সপ্লোর অনবদ্য এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা যে বেল আইকন রয়েছে সেটাকে অবশ্যই অবশ্যই ক্লিক করে রাখবেন এই ধরনের ভিডিও দ্রুত আপনাদের কাছে পৌঁছে যাওয়ার জন্য। বন্ধুদের সঙ্গে ভিডিওটা শেয়ার করবেন, এইটুকুই চাই। তো খারাপ লাগছে, একদিকে পুজোর উৎসবের আনন্দ, তার মাইক চলছে, আর একদিকে দেখতে পাচ্ছেন সেই বিষাদের চিত্র।
তার থেকে উত্তরণ মানে সেই পড়ে যাওয়া হেলে যাওয়া বাড়িটাকে চেষ্টা চলছে, বাড়িটাকে কিভাবে তোলা যায়, কিভাবে আবার জনজীবন আগের রূপে ফিরে আসে, এই জর্দা গ্রামের এই অঞ্চল আবার তার আগের রূপ ফিরে পাবে, এই আশা এবং ভালোবাসা নিয়েই আজ বিদায় নিচ্ছি এক্সপ্লোর ইউটিউব চ্যানেল এবং ভাষাপোল ফেসবুক থেকে। বন্ধুরা ভালো থাকবেন সকলে, সতর্ক হয়ে যাতায়াত করবেন। আপাতত টাটা।